বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ইচ্ছামতি যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বাঁয়ের ধারে সন্ধে নাম নামবে অন্ধকার আমি কইবো মনের কথা দুই পারেরই সাথে কথা দিনের বেলায় আধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলোমল টুকরো আলোর রাশি ঢেবে ঢেউয়ে পড়ির নাচুন হাততালি আর হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের খাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোণে আপন মনে করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে খাটে সবুজ বরণ শুধু আর এক বালুর বালুর রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে কাছম ছম। দিনের বেলা যাওয়া আসা রাত্রিরে থমথম ডর পানে চেয়ে কুর্পি কাছম ছম